বন্ধুরা, আজকের ভিডিওর মধ্যে দেখাবো ইমো গ্রুপের MP3 গান সমস্যার সমাধান। 2026-এ এসে ইমোতে যদি আপনাদের MP3 গান চালাতে যে সমস্যা হচ্ছে, আজকে তার সমাধান। আমার দেখুন এই ইমো গ্রুপটাতে MP3 গান কিন্তু কোনো প্রকার গান আসছে না। এখানে লিস্টে টাচ করছি, কোনো প্রকার গান কিন্তু এখানে শো করছে না। তো এরকম যদি শো না করে আপনাদের কাছে কীভাবে গান নিয়ে আসবেন, কীভাবে গান অ্যাটাচ করবেন এবং কীভাবে আপনাদের সমস্যাগুলি সমাধান করবেন, আজকে ভিডিওর মধ্যে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তার জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি ইমো গ্রুপে এসে MP3 গান না বাজাতে পারেন, তাহলে আজকে ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন। আজকে ভিডিওটা দেখার পর আপনাদের আর কোনো ভিডিও দেখার দরকার হবে না। তো অবশ্যই বন্ধুরা কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যে আইএমগুলো ইউজ করছেন সেই আইএমগুলোকে আপডেট করবেন। আর ভিডিওটা যদি লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুরা ভিডিওটা স্টার্ট করি। তো সর্বফার্স্ট আপনি ইমো গ্রুপে চলে আসেন, তা MP3 গান চালাতে যান। সর্বফার্স্ট একটা কথা পরিষ্কার করে দিই, আপনারা অবশ্যই গ্রুপে গান চালাতে গেলে 1 নম্বর সিটে যেতে হবে, অ্যাডমিটে ওনার এবং মেম্বার হতে হবে। তো অনেকজন ভাই এবং বোনেরা কমেন্টে বলেন কি যে সুরজ ভাই আমার কিন্তু MP3 option আসে না। আপনি যদি MP3 option আসে না, অবশ্যই বন্ধুরা আপনারা ইমো গ্রুপে অ্যাডমিট হন না বা ওনার হন না, তার জন্য কিন্তু আসে না। তো অ্যাডমিট হলে হবে না, ওনার হলে হবে না, আপনাকে সরাসরি 1 নম্বরে বসা লাগবে। এই যে সিটটা দেখছেন 1 নম্বর সিটে বসা লাগবে। তো বন্ধুরা তারপর কি করতে হবে দেখতে পাবেন এখানে তিনটে ডট ডট, তিনটে ডট ডটে টাচ করবেন। তো অবশ্যই বন্ধুরা এখানে কিন্তু MP3 চলে আসবে। তো আশা করি বুঝে গেলেন যারা প্রশ্ন করেছিলেন কমেন্টে যে আমাদের MP3 option আসে না, তো কী জন্য আসে না আপনারা বুঝে গেলেন। তো এরপর চলে যাবো MP3 option আসে, MP3 গানগুলো আপনাদের আসে না কী জন্য। দেখতে পাচ্ছেন আমরা তিনটে ডট ডট টাচ করছি, MP3 দিচ্ছি কিন্তু MP3-তে কোনো গান নেই। এখানে প্লেতে টাচ করছি কোনো গান নেই, তাহলে কিন্তু প্লে হবে কী করে? আমি এখানে প্লে লিস্টে টাচ করছি কোনো গান নেই। তো আপনাকে গানগুলো আনতে গেলে অবশ্যই বন্ধুরা এখানে প্লাস আইকন টাচ করতে হবে। তো বন্ধুরা এখানে প্লাস আইকন শুনে পালিয়ে যাবেন না, আমার কিন্তু প্লাস আইকন চলে এসছে, এখানে গানগুলি কিন্তু সম্পূর্ণ গান চলে এসছে। তো আমাকে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন উপরে সিস্টেম করে দিয়েছে অল সিলেক্ট, আর আপনি একটা একটা করে গানকে টিক করে কিন্তু অ্যাড করতে পারেন। তো আমি একটা একটা গানকে টিক করে আপনাদেরকে অ্যাড করব। অ্যাড করার পর তো বন্ধুরা এখানে অল সিলেক্ট করলে দেখতে পাবেন বন্ধুরা আমার গ্যালারিতে যত গান ছিল সব কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো অ্যাড হয়ে যাওয়ার পর কিন্তু অ্যাড হয় না, এখানে দেখতে পাবেন নিচেতে অ্যাড সংস, তো অ্যাড সঙ্গে ক্লিক করে দেবেন। অ্যাড সঙ্গে ক্লিক করে দিলে বন্ধুরা আপনার ইমোতে MP3 গানগুলি সব লিস্টে চলে আসবে। আপনি এখন যদি গান প্লে করতে যাবেন অবশ্যই এখানে গান প্লে হবে। তো অবশ্যই বন্ধুরা শুনতে পাচ্ছেন এখানে কিন্তু গান প্লে হয়ে দিয়েছে, অবশ্যই আমি সাউন্ডটা খাটিয়ে দিয়েছি, তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন এখানে গান কিন্তু চলতেছে। তো বন্ধুরা এরপরে কথা হচ্ছে কি, আপনাদের এখানে যে প্লে লিস্টে এখানে প্লাস আইকন গেলে আপনাদের কিন্তু গান আসে না। তার আগে একটা কথা ক্লিয়ার করে দিই, আপনারা কিন্তু এখান থেকে গানগুলিকে রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে তিনটে ডট ডট, তিনটে ডট ডট টাচ করবেন, ডিলিট অপশন, কিন্তু আবার সবগুলিকে টাচ করতে পারবেন। ডিলিট যদি সব এখানে যদি এই বক্সটা টাচ করে দেন, উপরে তিনটে লাইন লাইন আছে, টিক মার্ক আছে, এখানে টাচ করবেন, এখানে কিন্তু সব বক্সে সব গানগুলিকে রিমুভ করে দিতে পারবেন। তো বন্ধুরা এই গানগুলি আপনাদের যদি এখানে না আসে আপনারা কী করবেন, আপনাদেরকে একটা সেই টিপস দিয়ে দিয়েছি, আমি ভিডিও ফার্স্টে বলেছিলাম, ভিডিও লাস্টে একটা সেই টিপস শিখিয়ে দেবো, আপনাদের গানগুলি সরাসরি এখানে চলে আসবে। আপনারা একটা ভুল করেন, সেই ভুলটা হচ্ছে কি, আপনারা MP4 গান ডাউনলোড করে ফেলান। আপনারা MP4 গান ডাউনলোড করার সাথে কি হয়, আপনাদের কিন্তু এখানে MP3 আসে না। তো MP3 এখানে কিন্তু বন্ধুরা একটা জিনিস খেয়াল রাখবেন, এটা কিন্তু ইমোর হচ্ছে চ্যাট রুম MP3 গান বাজানো, MP4 না বন্ধুরা। তো আপনারা অবশ্যই গান ডাউনলোড করার করতে 48K MP3 download করবেন, 100% বন্ধুরা সব গানগুলি চলে আসবে। 48K যখন MP3 গানগুলি ডাউনলোড করবেন তো বন্ধুরা সব কিছু গান কিন্তু এখানে শো করবে। তারপরে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন চ্যাট লিস্টে টাচ করবেন, এখানে যদি না আসে প্লাস এখন টাচ করবেন, সব কিন্তু শো করবে। আপনারা একটা একটা করে অ্যাড করতে পারবেন, অল অ্যাড করে আপনারা কিন্তু অ্যাড করে নিতে পারবেন। তো বন্ধুরা আমি আপনাদের বলেছিলাম ভিডিও লাস্টে একটা সফটওয়্যার সাজেস্ট করবো, এই সফটওয়্যারটির সাহায্যে আপনারা MP3 করতে পারবেন। তো বন্ধুরা এই সফটওয়্যারটি অবশ্যই প্লে স্টোরে পেয়ে যাবেন, ভিডিও টু MP3। এই সফটওয়্যারটির সাহায্যে যদি আপনি MP3 করেন, অবশ্যই বন্ধুরা আমি 100% গ্যারান্টি দিলাম আপনার প্রত্যেকটা গান ইমো চ্যাট রুমে শুনতে পারবেন আর এনজয় করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর নতুন বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করে দেবেন। এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য RJ Suraj Tech 2.0 চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি কোনো ভিডিও দরকার হয় অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।